কথা কথা দুইজনে দুই এ- একটা গান গা জোরে জোরে, দুইজনে একসাথে। ক ক ছোট।
একদিন আইবা বেমান আইবা,
ও বন্ধু আইবার,
একদিন আইবা বন্ধু আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমার পাইবা না।
ও বন্ধু আরে সেই দিন আইসা
একদিন আইবা কোথায় প্রেম কালে গলা গাইয়া, যাইও না গো পাশান বন্ধু মায়া লাগাইয়া, সারে আজায় না গো।
কোনটা মনে পড়ছে? চুপ থাক তো বিল্লাল, চুপ থাক বিল্লাল।
আহ আহ
না ভাই, এই গীতের গান হয়ে যাবে।
প্লে কর, প্লে কর।
ভালোবাসিলাম, ওরে যারে ভালোবাসিলাম হৃদয় জুড়ে রাখিলাম, সে আমারে ভালোবাসা দিল না, এ কপালে ভালোবাসা সইল না ও বন্ধু, এ কপালে ভালোবাসা সইল না।
আহা আহা
ওরে মিষ্টি মিষ্টি কথা তার মন প্রাণ নিল আমার, সে যে এখন আমায় ভালোবাসে না। ওরে মিষ্টি মিষ্টি কথা তার মন প্রাণ নিল আমার, সে যে আমায় ভালোবাসে না।
ওহো
ওরে যারে ভালোবাসিলাম হৃদয় জুড়ে রাখিলাম, সে আমারে ভালোবাসা দিল না, এ কপালে ভালোবাসা সইল না, এ কপালে ভালোবাসা সইল না।
আহা অসাধারণ।
ওরে মিষ্টি মিষ্টি কথা তার মন প্রাণ নিল আমার, সে যে আমায় ভালোবাসে না, ওই সে আমায় ভালোবাসে না।
আহা চালাও চালাও।
ওরে ওই আমার জীবন গড়া বেসেছিলাম তোরে ভালো, তুই যে আমায় ব্যথা দিতে ভাবলি না একবার, যে আমায় ব্যথা দিতে ভাবলি না একবার।
আহা আহা
যারে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, সে আমার ব্যথা দিতে একা একা ভাবলো ও না।
আহা অসাধারণ।
এখন বুঝি এখন বুঝি বিশ্বাস করার মানুষ পাইলাম না ও বন্ধুরে, এখন বুঝি বিশ্বাস করার মানুষ না পাইলাম।
বিশ্বাস করার মানুষ।